নির্বাচন যখন আসে তখন একই মসজিদে এলাকার সব প্রার্থীরা এসে ভোট চায়। ইমাম সাহেবও মাশাআল্লাহ সব প্রার্থীর জন্যই দোয়া করে। এমনকি ইমাম সাহেব ভালো করেই জানে এই প্রার্থীদের মধ্যে অনেকে আছে সুদখোর, ঘুষখোর, বেনামাজি, জালিম, স্বৈরাচার। কিন্তু জালিম, স্বৈরাচার, ঘুষখোর, সুদখোর, হারামখোরের পক্ষে দোয়া করে এমন ইমাম সমাজে আছে না নাই? জবাব দেন, আছে না নাই? এই যে নির্বাচন আসলে দেখবেন জোহরের সময় আসে ট্রাক মার্কা, হুজুরকে দেয়, হুজুর পাঁচশো রাখেন, হুজুর কয় আল্লাহ তুমি ট্রাক রে জিতায় দাও। আসরের সময় আসে ছাগল মার্কা, হুজুর কয় আল্লাহ ছাগল রে জিতায় দাও, নেন হুজুর এক হাজার রাখেন। মাগরিবে আসে গরু মার্কা, হুজুর কয় আল্লাহ গরু রে জিতায় দাও, নেন পনেরোশো রাখেন। এশার সময় আসে আবার মুরগি মার্কা, হুজুর কয় আল্লাহ মুরগিরেও জিতায় দাও, মুরগি আল্লাহ কয় নেন হুজুর পাঁচ হাজার রাখেন। এই যে একই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে ফজরে তো আসে না, কারণ এই যে চার ওয়াক্ত আসে ফজরে তো আল্লাহ দিলে নেশাখোররা উঠতেই পারে না, ঠিক কি না? এই জন্য মসজিদগুলোতে ভোটের ক্যাম্পেইন হয় জুমার দিন, জোহরে, আসরে, মাগরিবে, এশায় সমান এই ক্যাম্পেইন চলে। জোহরে এক প্রার্থী, আসরে এক প্রার্থী, মাগরিবে এক প্রার্থী, আবার এশায় আরেক প্রার্থী। ইমাম সাহেব হুজুর চারজন পাঁচজন প্রার্থীর জন্য সমান দোয়া করে। অথচ আমার ভাইরা প্রার্থী দাঁড়াইছে পাঁচজন, জিতবে কয়জন? জিতবে কয়জন? কিন্তু হুজুর তো দোয়া করে দিছে পাঁচজনের জন্য, চারজনের জন্য। আমার আল্লাহ কয় কিরে তুইও তো ভালো করেই জানিস, আমার আল্লাহ কয় কিরে তুইও তো ভালো করেই জানিস জিতবে তো যে কোনো একজন, দোয়া করলি তো সবার জন্য, আসলে জিতবেটা কি? ওই ইমাম সাহেব নিজের ব্যক্তিত্ব ধরে রাখো। এই সমাজের ইমামদের মর্যাদা কম থাকার কারণ এই সমাজের ইমামেরা নিজের ব্যক্তিত্বকে বিকিয়ে দেয়, ব্যক্তিত্বহীন হয়ে যায়, ব্যক্তিত্ব হারিয়ে ফেলে। এই জন্য আপনার আমার সমাজে আর ইমামে আজম আবু হানিফা তৈরি হয় না, ইমাম তৈরি হয় আবু হানিফার মতো তৈরি হয় না। তার কারণ আবু হানিফা জালিমের লোভনীয় মসনদকে লাথি মেরে ইমানের ওপরে অবিচল থেকেছিল। আর তোমার দেশের ইমাম সাহেব তো পাঁচশো টাকা পাইলে ছয়বার জালিমের জন্য কান্দা কাইটা দোয়াও করতে পারে। নিজের ব্যক্তিত্ব ধরে রাখো, যার তার জন্য দোয়া করা তোমার জন্য বেমানান, যার তার জন্য টাকা নিয়ে দোয়া করা যাবে না। ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহকে খলিফা মনসুর বলল, আবু হানিফা তুমি আমার রাজ্যের কাজীউল কুজ্জা প্রধান বিচারপতি হয়ে যাও। একটা রাজ্যের প্রধান বিচারপতির পদটা ছোট না বড়? কথা কোন, ছোট না বড়?
ইমামে আজম আবু হানিফা বলেন, আমি বিচারপতি হতে রাজি আছি, তবে কথা হচ্ছে বিচার হবে কি আপনার মন মতো না আল্লাহর কোরআন মতো? খলিফা মনসুর বলে, বিচার হবে আমার মন মতো, কারণ সব যদি আল্লাহর কোরআন মতো বিচার হয় তাইলে কোনো কোনো জায়গায় খলিফা রাষ্ট্রপ্রধান নিজেও প্যাঁচ খায়া যাবে, ঠিক কিনা? ইমামে আজম আবু হানিফা বললেন, বিচার যদি হয় আপনার মন মতো তাহলে আমি নেই, কারণ আমি আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি আমি বিচার করতে যাই, কার বাপ, কার দাদা, কোন দল, কোন নেতা, কোন কর্মী, কত টাকা পয়সার মালিক, কত ক্ষমতাবান, এগুলো দেখে বিচার করতে পারবো না। আমি বিচার করলে করব কোরআন এবং সুন্নাহ দেখে, ঠিক কিনা? খলিফা মনসুরের প্রধান বিচারপতি হওয়ার অফার তিনি প্রত্যাখ্যান করলেন। আমাদের দেশের হুজুররা হইলে পারত। ইসলামিক ফাউন্ডেশন ফাউন্ডেশনের সামান্য একটা পদ পাওয়ার জন্য যেই হারে তেল মারে, আর প্রধান বিচারপতি এই দায়িত্ব পাওয়ার জন্য তো প্রয়োজনে ইমানটারে বিক্রি করে দিয়ে দিবে, ঠিক কিনা? আবু হানিফা বললেন, না, এই পদ আমি গ্রহণ করতে পারবো না। খলিফা মনসুর আবার প্রস্তাব পাঠালেন, যাও আবু হানিফা গিয়ে বলো, আবু হানিফাকে বলো যেন আমার রাজ্যের প্রধান বিচারপতির দায়িত্ব নেয়। আবু হানিফা রাজি হয় না। এবার তৃতীয়বার লোক পাঠিয়ে ইমামে আজম আবু হানিফাকে ধরে নিয়ে গিয়েছে খলিফা মনসুরের দরবারে। এই ইমাম, এত সাহস তোমার, এতবার তোমাকে রেখেছি, তুমি আমার কাছে আসো নাই। প্রধান বিচারপতির পদের জন্য লক্ষ লক্ষ মানুষ লাইন ধরে বিসিএস ক্যাডার হয়ে দৌড়াতে থাকতেছে, কিচ্ছু পাইতেছে না, আর তোমারে আমি সেদে সেদে পদ দেই, তুমি পদ নিতে চাও না, এটা তো আমার অপমান হচ্ছে। এত বড় সাহস তোমারে দিল কে? ইমামে আজম আবু হানিফা বললেন, কোরআন সুন্নাহ দিয়ে যদি আমি বিচার ফয়সালা করতে না পারি, এমন বিচারপতির পদ আমি চাই না। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহকে খলিফা মনসুর কারারুদ্ধ করে ফেলল, জেলখানায় নিয়ে যাওয়া হলো। আমাদের মাযহাবের ইমাম দুনিয়াতে গোটা পৃথিবীতে যেই মাযহাবের অনুসারীর সংখ্যা সবচেয়ে বেশি, ইমামে আজম আবু হানিফাকে কারাগারে নিয়ে পিটানো হচ্ছে। অ মুসলমান, ইমানের পরীক্ষা শুধু তুমি দিচ্ছ না, তোমার পূর্বে ইমানের উপরে অবিচল ছিল যারা, যুগে যুগে ইমানের পরীক্ষা দিয়েছিল তারা, ঠিক কিনা? আবু হানিফার মতো আলেমকে পেটানো হচ্ছে, ওখানে তুমি আর আমি কে?
অবশেষে আবু হানিফা রাহিমাহুল্লাহকে মারতে মারতে একশো পঞ্চাশ হিজরিতে খাদ্যের সাথে বিষ মিশানো হলো। কারণ এত মাইর খাওয়ার পরেও যে লোকটা সত্য থেকে ফিরে আসে না, তার মতবাদ থেকে সরে যায় না, ওই লোকটা যদি আবার বাহির হতে পারে তাইলে বাহিরে কোরআনের বিপ্লব হয়ে যেতে পারে। খলিফা মনসুরের ভয় ছিল ইমামে আজম আবু হানিফাকে যে আমি আটকে রাখলাম, বন্দি করলাম, মারলাম, পিটালাম, তবুও তো সে কোরআনের বিচার ফায়সালা ছাড়া কারো বিচার ফায়সালা করবে না। এই লোকটা যদি জেলের বাহিরে আবার যেতে পারে তাইলে তার মতের পক্ষে গোটা এলাকার মানুষকে নিয়ে আসতে পারে, গোটা রাজ্যের মানুষকে নিয়ে আসতে পারে, পরবর্তীতে আমার রাজ্য তার টিকিয়ে রাখাই কষ্ট হয়ে যাবে। আমার ভাইরা ভালো করে শোনেন, বিশ্বনন্দিত মুফাসসির রাহিমাহুল্লাহ তেরো বছর কারারুদ্ধ তাকে করা হলো। এরপরে হত্যার ষড়যন্ত্র কেন আবার করা হলো? তার কারণ জালিম স্বৈরাচার আর তাদের বাপদাদা ঠাকুর দিল্লির মসনদে যারা বসে আছে তারা ভালো করেই জানে, আল্লামা সাঈদী যদি আবার বের হতে পারতো তাইলে বাংলাদেশে ইসলামের বিপ্লব ঠেকানো যেত না। আমি বিশ্বাস করি শহীদ আল্লামা সাঈদী রহিমাহুল্লাহকে মেডিকেল বোর্ড গঠন করে হত্যার ষড়যন্ত্র বাংলাদেশ থেকে হয় নাই, এই ষড়যন্ত্র হয়েছিল দিল্লি থেকে আর বাস্তবায়ন হয়েছে ঢাকায়। ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহকে বিষ পান করিয়ে খাদ্যের সাথে বিষ খাইয়ে মেরে ফেলা হলো, শহীদ করে দেয়া হলো। ইমানের পথ থেকে এক চুল পরিমাণ তাকে সরানো যায় নাই, টলানো যায় নাই। এই হচ্ছে ইমাম। আজ আমাদের সমাজে ইমামের অভাব নাই, তবে ইমামে আবু হানিফার বড় অভাব, ঠিক কিনা? পাঁচশো টাকা দিলে আমি কি কি জন্য জালিমের পক্ষে দাঁড়াবো? জালিমের পক্ষে দোয়া করা অসম্ভব, যার তার পক্ষে দোয়া করা যাবে না, টাকার কাছে দুনিয়ার কাছে বিক্রি হওয়া যাবে না। এটা শিখিয়েছে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গোলাম, দুনিয়াতে যারা ইমানদার দাবি করবা তাদের পরীক্ষা দিতে হবে। পরীক্ষা ছাড়া আমি আল্লাহ তাআলা কাউকে ছেড়ে দেব না। দুনিয়ার মানুষ তো ভেবেই নিয়েছে ইমানদার দাবি করলেই জান্নাতে চলে যাবে, তবে ইমানদার দাবি করলেই জান্নাতে যাওয়া যাবে না। ইমানদার দাবি করার পরে ইমানটা আসল না নকল সেটা পরীক্ষা দিয়ে প্রমাণ করার দরকারও আছে না নাই? পরীক্ষা নিবেন কে? কে নিবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা নিবে। পরীক্ষাটা খুব সহজ হবে না, তবে পরীক্ষাটা কেমন হবে? রাসূল বললেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। ইবতালার আলা হাসাবি দীনিহি। এই দুনিয়াতে ইমানদারের পরীক্ষা সব চাইতে বেশি ছিল নবীদের উপরে। জুলুম, অত্যাচার, কষ্ট, নির্যাতন আমাদের উপরে বেশি না নবীদের উপরে ছিল বেশি? কিন্তু কোন নবী জুলুম সহ্য করতে না পেরে কি ইমান ছেড়ে দিয়েছে? ছেড়ে দিয়েছে? রাসূল বললেন না, কোন নবী ছেড়ে দেয় নাই। গত বছর নূহ আলাইহিস সালামের কথা বলেছিলাম আপনাদের। নূহ আলাইহিস সালাম এমন এক পয়গম্বর, ইমানের দাওয়াত দেওয়ার কারণে নূহ আলাইহিস সালামকে ধরা হতো, পেটানো হতো, বেধড়ক পেটানো হতো, পিটিয়ে চাটাই দিয়ে মরিয়ে মরা লাশ ভেবে একেবারে পাহাড়ের গোড়ায় নিয়ে ফেলে দিয়ে আসতো। নূহ আলাইহিস সালাম আবার যখন জ্ঞান ফিরত, পরের দিন ঘরে ঘুমিয়ে না থেকে আবার উম্মতের কাছে দাওয়াত নিয়ে ছুটে যেতেন। নূহ আলাইহিস সালামের মূল নাম ছিল আব্দুল গফফার। তাফসিরে তার নাম এসেছে আব্দুল গফফার। তবে নূহ কেন বলা হয়? তার কারণ হচ্ছে নূহ মানে ক্রন্দনকারী, সারাদিন যে কাঁদে তাকে বলা হয় নূহ। নূহ আলাইহিস সালামকে এত পেটানো হতো, এত বেশি অত্যাচার করা হতো, এত বেশি মারা হতো, নূহ আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে তার নাম হয়ে গিয়েছিল নূহ, ক্রন্দনকারী। এত অত্যাচার ছিল নূহ আলাইহিস সালামের উপরে, অত্যাচার ছিল ইব্রাহিম আলাইহিস সালামের উপরে, অত্যাচার ছিল মুসা আলাইহিস সালামের উপরে, অত্যাচার ছিল জাকারিয়া নবীর উপরে, অত্যাচার ছিল ইয়াহিয়া নবীর উপরে। এত অত্যাচারের পরেও কি দুনিয়ার কোন নবীরা ইমানের পথ থেকে সরে গেছে? সরে গেছে না, অসম্ভব। রাসূল বললেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। ইমানের পথ থেকে তারা সরে যায় নাই, তারা ফিরে যায় নাই। এরপরে নবীদের পথে যারা থাকবে ইমানের পরীক্ষা তাদের উপরেও আছে না নাই? আপনাদের কি মনোযোগ আছে? এদিকে তাকান। নবীদের পক্ষে যারা থাকবে, নবীদের পথে যারা থাকবে, নবীদের মতের উপরে যারা থাকবে, নবীদের রাস্তায় যারা হাঁটবে, তাদের রাস্তাটা সব সময় ফুল বিছানো কুসুমাস্তীর্ণ হবে না, বরং তাদের রাস্তাটাও হবে কণ্টকাকীর্ণ কাটা বিছানো, যে রাস্তায় পদে পদে জেল জুলুম আর ফাঁসির রশি ঝুলতে থাকবে। এমন কঠিন একটা রাস্তা ইমানদারকে দুনিয়াতে পাড়ি দিতে হবে। তবু ইমানদার ইমান বিক্রি করবে না, যেমন ইমান বিক্রি করে নাই সাহাবায়ে কেরাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রোম বিজয়ের পূর্বে রোম সফর করার জন্য, রোমের পরিবেশ দেখার জন্য আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দিয়ে তিনি তিনশো জন মানুষের একটা কাফেলা পাঠালেন রোমে। তিনশো জন সাহাবী, তাদের আমির বানালেন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহুকে। ওমর বললেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা, এই তিনশো জন সাহাবী নিয়ে তুমি ইতালির রোমে চলে যাও, সেখানে গিয়ে পর্যবেক্ষণ করো, দেখে আসো কি পরিস্থিতি। কারণ আমার পরবর্তী টার্গেট রোম ইসলামের ছায়াতলে চলে আসবে, ইতালি ইউরোপ ইসলামের ছায়াতলে চলে আসবে। ওমর ফারুকের যুগে যেটা সম্ভব হয়েছিল, সুবহানাল্লাহ। তবে ওই দেশটা আক্রমণ করার পূর্বে, ওই দেশ বিজয়ের পূর্বে ওই দেশের পারিপার্শ্বিক অবস্থা জানার দরকার আছে না নাই? কোথায় কি আছে না আছে এগুলো দেখারও দরকার। যাও তোমরা তিনশো জন মানুষ, তিনশো জন সাহাবী, আর তুমি তাদের আমির হবা, যাও ইতালি ঘুরে আসো। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু তিনশো জন সাহাবী নিয়ে ইতালির রোমে ঢুকে গেছে। ইতালি ঘুরতে ঘুরতে এক পর্যায়ে, ইতালি ছিল, রোম ছিল তৎকালীন পৃথিবীর সুপার পাওয়ার, পরাশক্তি, বর্তমানে আমেরিকা যেমন। রোমের গোয়েন্দা বিভাগের কাছে সাহাবায়ে কেরামের এই জামাত ধরা খেয়ে গেছে। রোমের গোয়েন্দা বিভাগ এই তিনশো জন সাহাবীকে ক্যাপচার করে ফেলেছে, আটক করে ফেলেছে, বন্দি করে ফেলেছে। বন্দি করে এবার রোমের বাদশা তার কাছে নিয়ে গেছে। রোমের জালিম বাদশা বলল, আচ্ছা তিনশো জনের নেতাকে এখানে, আমিরকে? সবাই বলল, আমাদের আমির আব্দুল্লাহ ইবনে হুযাফা। রোমের বাদশা চিন্তা করলো, যদি আমিরটারে হাতে নিতে পারি সব সোজা হয়ে যাবে। রোমের বাদশা এবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলল, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি ইমানদার? বলে জি আমি ইমানদার। তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল্লাহ ইবনে হুযাফা। রোমের বাদশা বলে, শোনো আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি যেহেতু ইমানদার দাবি করছো, তুমি যদি এই মুহূর্তে সবার সামনে ইমান ছাড়তে রাজি হও, আমি এই মুহূর্তে সবার সামনে আমার ইতালির রাজ্য অর্ধেক করে তোমারে দিয়ে দেব। ওটা রোম, আজ যে ইতালিতে যাওয়া তোমার স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে, যে ইতালিতে যাওয়ার জন্য পাহাড় বন জঙ্গল পাড়ি দিয়ে গলা কাটা ভিসায় তুমি ইতালি ঢুকতে চাও, গেলে মনে হয় পুরো দুনিয়াটা পেয়ে যাবা, এমন একটা স্বপ্ন তোমার রয়েছে। ওই ইতালি এক সময় মুসলমানদের হাতে ছিল। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বাদশা বলছে, তুমি শুধু ঈমান ভাঙতে রাজি হও, ঈমান ছেড়ে দাও, বিনিময় ইতালির অর্ধেকটা তোমার দিয়ে দেওয়া হবে।
অফারটা কি ছোট না বড়? জোরে কন্ত, ছোট না বড়? কেমন অফার? আরে ভাই, তুমি ছোট না বড়র পার্থক্যটা বুঝবা কিভাবে? এই বিচার তুমি করবা কিভাবে? কারণ তুমি তো সেই মুসলমান, নির্বাচনের সময় যেই মুসলমান পাঁচশো টাকার কাছে ইমান বিক্রি করে ফেলে, ঠিক কিনা? এই জন্য তুমি তো এটা জাস্টিফাই করতে পারবা না। গোটা ইতালির অর্ধেক বাদ দিয়ে দিবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, অসম্ভব, ইতালির অর্ধেক তো দূরের কথা, গোটা দুনিয়ার মালিক যদি তুমি হতা আর গোটা দুনিয়া যদি তুমি আমারে দিয়ে দিতে পারতা, তবুও আমি আমার ইমান ভাঙতাম না। সুবহানাল্লাহ জোরে বলবেন না? গোটা দুনিয়া আমি দিতে পারতাম না, আর সেখানে ইতালির অর্ধেক তো কিছুই না। এবার রোমের বাদশা চিন্তা করলো, এভাবে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, শাস্তির ব্যবস্থা করি। ফাঁসির রশিটা নিয়ে দেওয়া হলো, বলল যাও আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ফাঁসির মঞ্চে দাঁড় করিয়ে দাও। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহুকে ফাঁসির মঞ্চে দাঁড় করিয়ে দেওয়া হলো। ফাঁসির রশি ঝুলছে সামনে, গলার মধ্যে পরিয়ে দাও, পরিয়ে দেওয়া হয়েছে, শুধু টান দেওয়া বাকি। কিন্তু অবাক করা বিষয়, আব্দুল্লাহ ইবনে হুযাফা ফাঁসির রশি গলায় পরে হাসছে। জোরে কন, হাসছে। আমরাও বিগত দিনে এমন কিছু মানুষ দেখতে পেয়েছি, শুধুমাত্র ইসলামী আন্দোলন করার কারণে যাদেরকে মিথ্যা মামলা দিয়ে কারারুদ্ধ করে ফাঁসিতে ঝুলানো হয়েছে, ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে তারা বিব্রত হয় নাই, বিচলিত হয় নাই, বরং হাসতে হাসতে ফাঁসির রশি বরণ করে নিয়েছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা হাসে। বাদশার তো মেজাজ খারাপ, ভাই আপনি একজনের চোর ধরে আপনি পিটাচ্ছেন, চোর যদি আপনার প্রতি কিলের চোটে হাসে, মেজাজ খারাপ আছে না নেই? মনে হবে পাড়ায় মেরা ফেলি, কানলে না হয় মনটা নরম হয়, ও তো হাসতেছে। বাদশার মেজাজ খারাপ, এইভাবে শাস্তি হবে না, নামাও, এরা আরো ভয়ঙ্কর শাস্তি দিতে হবে। ফাজিল কত প্রকার হাসতেছে ফাঁসির রশির সামনে, ও তো আর জানে না আব্দুল্লাহ ইবনে হুযাফা কেন হাসে। এবার বলা হলো যাও বিরাট ডেকচিতে টকবগে পানি গরম করো। বিরাট চুলা জ্বালিয়ে টকবক টকবক করছে এমন গরম পানি করা হচ্ছে। কতটা গরম এটা বোঝাবার জন্য এই তিনশো জন সাহাবীর মধ্য থেকে একজনকে ধরে আনা হলো, এই তুমি এদিকে আসো। ধরে আনা হলো, ধরে এনে সামনে তো টকবক করছে পানি, ওই টকবগে উত্তপ্ত গরম পানির মাঝে একজন সাহাবীকে ফেলে দেওয়া হলো। সাথে সাথে হাড্ডি মাংস আলাদা হয়ে যাচ্ছে, হাড্ডি মাংস আলাদা হয়ে যাচ্ছে। মুহূর্তের মধ্যে শরীরটা শেষ হয়ে গেছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে গরম পানিতে পড়ে, এতটা গরম পানি।
এই দৃশ্য বাকিরা দেখতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফাও দেখল। এবার বাদশা বলল, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ধরো, ও যদি ঈমান ভাঙতে রাজি না হয় এখানে ওরে রাখো, এখানে ফালাও। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ধরা হলো, সেই পানির কাছাকাছি নিয়ে এখন ফেলে দিবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহুকে যখন ফেলে দেওয়া হবে ওই গরম উত্তপ্ত পানির ডেকচির ভেতরে, আব্দুল্লাহ ইবনে হুযাফা ওই মুহূর্তে পানির ডেকচিতে সামনে দাঁড়িয়ে, উত্তপ্ত গরম পানির সামনে দাঁড়িয়ে কাঁদছে। চোখের পানিগুলো দাঁড়িয়ে ভিজে ভিজে জমিনে স্পর্শ করছে। এবার বাদশা বলল, এই তো লাইনে আসছে, এবার মৃত্যুর ভয়টা ঢুকছে নি ভেতরে। আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি কি এখন ঈমান ছাড়বা? আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, ঈমান আমি ছাড়ব না। ঈমান যদি না ছাড়ো তাহলে তো তোমারে ফেলে দেওয়া হবে, তুমি মরে যাবা। কয় হ্যাঁ, মরতে আমি প্রস্তুত আছি। এবার জালিম বাদশা বলল, মরতে যদি প্রস্তুত থাকো তাহলে আবার তোমার চোখে পানি কেন? আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, তোমরা বোঝো নাই, আমি মনে মনে ভাবছিলাম আল্লাহ তুমি তো আমার একটা জীবন দিয়েছ, আজকে আমার একটা জীবন আমি দিনের পথে ব্যয় করে দিচ্ছি, তবে তুমি যদি আমারে একশোটা জীবন দিতা, আমি একশোটা জীবন আমার তোমার জন্য ব্যয় করে দিতাম, আমার মাত্র একটা জীবন, এই জন্য আমি কাঁদছি। সুবহানাল্লাহ।